আওয়াজ তোলো ঘরে ঘরে, বাল্য বিবাহ রুখতে হলে আওয়াজ তোলো ঘরে ঘরে। এখন
একটু স্কুলের ব্যানারটা তুলে দেবে, স্কুলের এটা কাছেই নেবো। সেই ধারে গেট দিয়ে উঠে যাবে, ওগুলো সব জিনিসপত্র ওইখানে রেখে দেবে নিচে, যা যা ব্যানার আছে নিচে ওইখানে রেখে দেবে, ওই ধারে গেট দিয়ে উঠে যাবে। লাইনে যাও, লাইন কি হলো, লাইনটা ভেঙে যাচ্ছে কেন? লাইন করে যাও, লাইন করো, এই লাইন করো, লাইন যাও, ওই লাইন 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 লাইন।
তার উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমরা বাল্যবিবাহ যদি আমরা রুখতে পারি তাহলে আমাদের সমাজের সমাজের সবার দারিদ্র, দুঃখ এবং অভিশাপ থেকে আমরা মুক্ত হতে পারবো। প্রথমে শারীরিক মানসিকভাবে যোগ্য হয়ে বিয়ের কথা আঠারো শরীর ও মন প্রস্তুত যখন, মা হওয়ার বয়স তখন। শরীর ও মন প্রস্তুত যখন, মা হওয়ার বয়স তখন। কৈশোরে গর্ভধারণ, কৈশোরে গর্ভধারণ আপনিও বাল্য বিবাহ বন্ধে আমার মতো এগিয়ে আসুন।
অ্যাকচুয়ালি আজকে এই র্যালিটা হচ্ছে মূলত একটা সচেতনতামূলক প্রোগ্রাম নিয়ে, যেটা কম বয়সী মেয়েরা বিশেষ করে তাদের প্রাপ্তবয়স্কা হওয়ার পূর্বে যে অনেকেই এখন বিয়ে করে নিচ্ছে বা গর্ভধারণ হয়ে যাচ্ছে, এইসব বিষয় নিয়ে একটা সচেতনতা শিবির। সেই জন্যে সেই সচেতনতা প্রোগ্রাম নিয়ে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়ে আমাদের ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনের ছাত্রছাত্রীদের নিয়ে, নবম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে এই রকম একটা র্যালি এবং সচেতনতা প্রোগ্রাম আমরা করছি।
বলবে এই আমাদের।
আমার নাম তপন দাস, প্রধান শিক্ষক, দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।